দর্শক, জুলাই বিপ্লবের বর্ষপূর্তি আগস্ট মাস চলে এসেছে। আগস্ট মাস যখন চলে এসেছে তার তিন দিন পরেই সেই কাঙ্ক্ষিত সময়ও চলে আসবে। পাঁচ আগস্ট যেদিন শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, জুলাইয়ের বিপ্লব যারা করেছিলেন তাদের বিজয় হয়েছিল। সেই ঘটনার পরে এক বছর পূর্তি হয়ে গেল। এই এক বছরে যে প্রশ্নটা সামনে এসে দাঁড়ালো সেটা হচ্ছে, নতুন যে বন্দোবস্ত, সেই নতুন বন্দোবস্তে সব কিছু কি ওলট পালট হয়ে গেল কিনা, সব হিসাব নিকাশ উল্টে গেল কিনা, প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে অনেক বেশি ফারাক দেখা গেল কিনা। এই প্রশ্নগুলো চতুর্দিক থেকে উঠছে। এই প্রশ্নগুলো চতুর্দিক থেকে যখন উঠছে তখন জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে এরকম একটা স্টোরি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম গণমাধ্যম মানবজমিন, এবং মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি এই স্টোরিটা লিখেছেন, যেখানে দুঃস্বপ্নের কথা বলেছেন, যেখানে জুলাই বিপ্লব বেহাত হওয়ার কথা তিনি বলেছেন এবং জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বন্দোবস্তের যে স্বপ্ন, সেই নতুন বন্দোবস্তের স্বপ্ন ওলট পালট হয়ে যাওয়ার কথা তিনি বলেছেন এবং সেই ক্ষেত্রে সরকারকেই তিনি দোষারোপ করেছেন। কি বলতে চাইলেন তিনি, আদতে বাস্তবতা কি, সেটা বোঝার চেষ্টা করতে সবকিছু ওলট পালট হয়ে গেল, সব প্রত্যাশা ধোঁয়াশায় রূপান্তরিত হলো কিনা সেই প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্ন তুলেছেন এবার মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি মানবজমিনে শিরোনাম করেছেন, নতুন বন্দোবস্তে সবকিছু কি ওলট পালট হয়ে গেল। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন, আগে জানতাম বিরোধীরা মতলববাজ, গুজব ছড়ায়, আতঙ্ক তৈরি করে, এখন দেখছি সরকারও তাই করে। খুবই মারাত্মক একটা অভিযোগ। সাধারণত কি হয় যে বিরোধী দল, বিরোধীরা মতলববাজ হয়, বিভিন্ন গুজব তৈরি করে, বিভিন্ন আতঙ্ক তৈরি করে, সমাজে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক সেরকমটা চায়, কিন্তু এখন তিনি সরকারের মধ্যেই সেটা দেখছেন। তিনি বলছেন যে সৃষ্টি করে ভীতির মাঝে যাটা কি, নতুন বন্দোবস্তে কি সবকিছু ওলট পালট হয়ে গেল? অর্থাৎ আগে বিরোধী দল যা করতো এখন কি তাই সেটা সরকার করছে? কি হতে যাচ্ছে এই সপ্তাহে? বাজারে অনেক কথাই চাউর হয়ে আছে, ওয়েব দুনিয়ায় চাঞ্চল্যকর সব খবরাখবর। কেউ বলছেন পতিত শক্তি ফিরে আসার নানান ফন্দি ফিকির করছে, তারা নাকি পাঁচ আগস্টের আগেই সবকিছু ওলটপালট করে দেবে, যদিও বাস্তবে তার কোনো ভিত্তি নেই। যে কথা আমরা আমাদের ভিডিওতে বারবার বলেছি যে সেরকম রাজনৈতিক সক্ষমতা এখনও আওয়ামী লীগ তৈরি করতে পারেনি যে তারা এই পাঁচ তারিখের মধ্যে ফিরে আসবে, একটা ওলটপালট অবস্থা তৈরি হবে। কিন্তু সেই ভীতিটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই ভীতিটা সরকার থেকেও ছড়িয়ে দেওয়া হচ্ছে, তেমন কথাই মতিউর রহমান চৌধুরী বলেছেন। একজন মেজরের ছক ফাঁস হয়ে যাওয়ার পর অনেকেই অঙ্ক মেলাচ্ছেন নানাভাবে। হাসিনার মসনদ কি ফিরে পাওয়া এত সহজ? ক্ষমতা হারানোর দিনে ক্ষমতা ফিরে পাওয়ার ইতিহাস পৃথিবীতে নেই বললেই চলে, তেমনটাই বলছেন। বাংলাদেশেও একুশ বছর লড়াই করে আওয়ামী লীগ ক্ষমতা ফিরে পেয়েছিল, কিন্তু সেটা ষড়যন্ত্র করে নয়, নির্বাচনের মাধ্যমে। তখনকার তখনকার প্রেক্ষাপট ছিল ভিন্ন, কিন্তু এখন একদিকে মানুষ হত্যা, অন্যদিকে দুর্নীতির কলঙ্ক শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। এই দুটো তার পিছু ছাড়ছে না, ছাড়বে না বলেও তিনি মনে করেন। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে নানা বিষয়ে অনৈক্য তৈরি হয়েছে। যখনই সংকট সৃষ্টি হয় তখনই প্রফেসর ইউনূস পতিত সরকারের ফিরে আসার ভয় দেখান, এরপর সবাই চুপ হয়ে যায়। অর্থাৎ সংকট তৈরি হলেই তিনি পতিত সরকারের ফিরে আসার এক ধরনের ভয় তৈরি করেন, সেই ভয়টা সরকার থেকেই ছড়িয়ে দেয়া হয়। অতি সম্প্রতিও তাই দেখা গেল। তাহলে এমন কি ঘটল? অনেকেই বলছেন দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা একটা পুরনো কৌশল, অর্থাৎ সেই কৌশলটা সরকার থেকেই নেওয়া হচ্ছে। চাঁদাবাজির ঘটনায় সারা দেশে যখন তোলপাড় হচ্ছে তখন দৃষ্টি অন্যদিকে ঘোরানোটাই সরকারের মূল কৌশল। খুবই ভয়াবহ একটা অভিযোগ করেছেন মতিউর রহমান চৌধুরী। বলছেন, হায়রে রাজনীতির খেলা, মানুষ যাবে কোথায়? কিছু হলেই যেখানে রাস্তা বন্ধ করে ক্ষমতার মহড়া চলে, তখন এটা ভেবে আর কি লাভ? তবে আশ্চর্য হতে হয় প্রেস সচিবের বক্তব্যে। আলোচিত সমালোচিত প্রেস সচিবকে নিয়ে তিনি বলেছেন বলেছেন তিনি আগামী সাত দিন অত্যন্ত ক্রুশিয়াল বলে মন্তব্য করেছেন, যদিও তিনি জুলাই সনদের উপরে বেশি জোর দেন। সরকারের কাজ হচ্ছে মানুষকে স্বস্তি দেয়া, শান্তি প্রতিষ্ঠা করা, অপশক্তিকে রুখে দেওয়া। কিন্তু গত চব্বিশ ঘন্টায় বিরামহীন টকশো চলছে আতঙ্ক শিরোনামে। সবারই এক কথা, কি ঘটতে চলেছে? টান টান উত্তেজনা। লিওনেল মেসির পায়ে যখন বল থাকে তখন উত্তেজনায় কাঁপতে থাকে গোটা স্টেডিয়াম। এবার কিছু ঘটবেই, সব সময় ঘটে না, তারপরেও উত্তেজনার কমতি নেই। এরকমই অবস্থা তৈরি হচ্ছে। দেশের একজন সিনিয়র সাংবাদিককে প্রফেসর ইউনূস প্রেস সচিব হিসেবে বেছে নিয়েছেন। খুবই মজার কথা বলেছেন। তার প্রতিটি কথা যে মনিটর হচ্ছে তা না বোঝার কোনো কারণ নেই। মানুষ নানা কারণেই সরকারের উপরে বিরক্ত, এটা তিনি জানেন না তা নয়। এই যখন অবস্থা, প্রেস সচিবের দায়িত্বটা কি? মানুষের মনে শান্তি প্রতিষ্ঠা করা, নাকি উস্কে দিয়ে কোনো ফায়দা লোটা, নাকি ক্ষমতার মসনদকে নিরাপদ রাখা? ধীরস্থির মানুষ হিসেবে শফিকুল আলমের পরিচিতি ছিল বন্ধু মহলে। এখন কি এমন ঘটলো তার চরিত্রই পাল্টে গেল? অর্থাৎ প্রেস সচিব শফিকুল আলমের চরিত্রই পাল্টে গিয়েছে, তার সমস্ত ধরন পাল্টে গিয়েছে, উল্টে গিয়েছে, তেমনটা অভিযোগ করছেন মতিউর রহমান চৌধুরী। বলেছেন নাকি সরকারের ভেতরকার অস্থিরতা তাকে কাবু করে ফেলছে। সরকারের ভেতরে এক ধরনের অস্থিরতা চলছে, সেটা আমরা জানি। সেই অস্থিরতায় অস্থিরতার মধ্যে পড়ে প্রেস সচিব অস্থির হয়ে পড়েছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন টালমাটাল কথা বলেন এবং সরকারের মধ্যে যদি সব থেকে সমালোচিত দুই একজনকে খুঁজে পাওয়া খুঁজতে হয় তাহলে প্রেস সচিবকে খুঁজে পাওয়া যাবে, এমনটা আলোচনা চতুর্দিকে শোনা যায়। তারপরে তিনি বলছেন, হাসিনা শাসন তো শুধু রাজপথের আন্দোলনে ফু হয়ে যায়নি, পর্দার আড়ালের নানা কৌশলের কাছে তাকে হার মানতে হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখানে তিনি দিয়েছেন যে শেখ হাসিনার যে পতন হয়েছে সেই পতন শুধু কি রাজনৈতিক মানে রাজপথের আন্দোলনে পতন হয়েছে? কোনোভাবেই সম্ভব নয় শুধুমাত্র রাজপথের আন্দোলনে পতন হওয়া। বহু মেকানিজম পেছনে কাজ করেছে, বহু মানে সম্পর্ক, সুসম্পর্ক, কুসম্পর্ক, বহু সম্পর্ক ঝালাই করা, বহু প্ল্যানিং, যেটাকে প্রফেসর ইউনূস মেটিকুলাস ডিজাইন বলেছেন। পেছনে তো একটা ডিজাইন ছিল, সেটা সেখানে দেশি বিদেশি নানা নানা রকমের ইন্ধন থাকতেই পারে, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এক বছর পর অনেক কথাই শোনা যাচ্ছে, এখন পুরোপুরি জানা যাবে না, পুরনো দলিল ঘেঁটে হয়তো একদিন আসল সত্যিটা বের বের করে আনা সম্ভব হবে, এমন কথাও মতিউর রহমান চৌধুরী বলেছেন। অর্থাৎ শেখ হাসিনার পতন শুধুমাত্র রাজ রাজপথের লড়াইয়ে যে হয়নি সেটাকেই তিনি বলছেন যে এক বছরের মাথাতেই ঠিক হয়তো সব হিসাব নিকাশ মেলানো যাবে না কিংবা সব সত্য বের হয়ে আসবে না, সময় লাগবে। ইতিহাস একদিন নিশ্চিত করেই সাক্ষ্য দেবে যে এই পতনের পেছনে কি কি ঘটনা ছিল, কোন কোন ঘটনা ভূমিকা পালন করেছে, সেই ঘটনার মধ্যে দেশের অভ্যন্তরের ব্যাপার ছিল শুধু নাকি বিদেশি শক্তিগুলোর ব্যাপারও ছিল এর সঙ্গে জড়িত, সেই ব্যাপারগুলো ইতিহাস হয়তো একদিন সাক্ষ্য দেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, তিনি যেটা বোঝাতে চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে যেভাবে সরকার পর্যায় থেকে অস্থিরতা ছড়ানো হচ্ছে এবং প্রেস সচিব নিজে অস্থিরতা ছড়াচ্ছেন, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি নিজে আতঙ্কিত হচ্ছেন, অস্থিরতা ছড়াচ্ছেন, কিছু হলেই বলছেন পতিত শক্তি ফিরে আসছে। এই যে ভয়, এই যে মানে এক ধরনের অস্থিরতা এবং সরকারের ভেতরে যে এক ধরনের অস্থিরতা চলছে, সেই অস্থিরতা নিয়ে যে দেশ ঠিকভাবে চালানো সম্ভব নয়, যে যার মতো করে ইচ্ছা হলেই রাস্তায় নেমে যাচ্ছে, শাহবাগ আটকে দিচ্ছে, মাত্র বিশ পঞ্চাশ জন ছেলে মেয়ে দুই দিন থেকে শাহবাগ আটকে বসে আছে, সরকার নির্বিকার, কোনো কিছু করছে না। তার মানে হচ্ছে যে সরকার বুঝে উঠতে পারছে না যে এখানে কি ভূমিকা পালন করা উচিত, অথচ সরকার অন্যান্য ক্ষেত্রে বুঝে উঠতে দেরি করছে না। যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে তখন তাদেরকে লাঠিচার্জ করছে, জল কামান দিতে দেরি করছে না। যখন এনসিপি যমুনার সামনে সমাবেশ করছে তখন সিটি কর্পোরেশনের গাড়ি এনে শীতল বৃষ্টি দিতে সরকার